মোংলায় চাঁদাবাজদের বিরুদ্ধে যৌথ অভিযানের পাশাপাশি পদ্মা সেতু সংলগ্ন এলাকা থেকে একজন চাঁদাবাজ ও প্রতারক আটক করেছে বাংলাদেশ Coast Guard. এ সংক্রান্ত একটি ভিডিও দেখে নিন আজকের Global Military Update. বাংলাদেশে পরিবহন খাতে চাঁদাবাজি ও অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে চলমান অভিযানে এবার মোংলা ও পদ্মা সেতু সংলগ্ন এলাকায় বড় সাফল্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। Coast Guard, নৌবাহিনী ও পুলিশ যৌথভাবে মোংলা বন্দরের আশপাশের এলাকায় অভিযান চালিয়ে অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। অভিযানে অবৈধভাবে যাত্রী ও পণ্য পরিবহন থেকে টাকা আদায়কারী একাধিক পরিবহন শ্রমিক ও দালালকে জিজ্ঞাসাবাদ করা হয়। অন্যদিকে মুন্সিগঞ্জের পদ্মা সেতু সংলগ্ন এলাকায় কোস্ট গার্ডের পৃথক অভিযানে একজন চিহ্নিত চাঁদাবাজ ও প্রতারককে আটক করা হয়। অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে পণ্যবাহী ট্রাক চালকদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করে আসছিল বলে জানা গেছে। Coast Guard সূত্র জানায়, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে প্রতারণা ও জবরদস্তিমূলক অর্থ আদায়ের একাধিক অভিযোগ রয়েছে। বর্তমানে তাকে স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে এবং আইনি প্রক্রিয়া চলছে। বাহিনী কর্তৃপক্ষ জানিয়েছে, দেশের গুরুত্বপূর্ণ বন্দর ও সেতুগুলোর নিরাপত্তা ও সাধারণ জনগণের সুষ্ঠু চলাচল নিশ্চিত করতে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। মোংলা ও পদ্মা সেতু এলাকায় এই সমন্বিত অভিযানের ফলে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন এবং নিয়মিত অভিযান চালানোর দাবি জানিয়েছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন www.facebook.com/irfanofficial.bd। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে কল করুন +8801626919243 এই নাম্বারে।